Hello friends, good morning. আজকে আমি এখানে রান্না করব ঢেঁকি শাকের রেসিপি। এখানে আমি আলু কেটে নিয়েছি, শাকটা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, এখানে মসুর ডাল নিয়েছি, পেঁয়াজ কুচি আর রসুন থেতো করে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কাটা ভেজে নেব। থেতো করা রসুনগুলো চেড়ে দিয়ে আমি পেঁয়াজও দিয়ে দেবো। এখন ভেজে নেব। আর আমি আগের থেকে শাকগুলো বেছে নিয়ে আমি নুনের জলে ভিজিয়ে রেখেছি 5 মিনিটের জন্য। তারপর ভালো করে ধুয়ে আমি কেটে নিয়েছি। এখন আলুগুলো চেড়ে দিয়ে মসুর ডাল দিয়ে অল্প সময়ের জন্য ভেজে নেব। আর স্টিমটা কিন্তু কমিয়ে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। এখানে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন কেটে রাখা শাকগুলো দিয়ে দেব। দিয়ে আবার অল্প সময়ের জন্য আমি কষাতে থাকবো। শেষে অল্প জল দিয়েছি যাতে মসুর ডালগুলো আর আলুগুলো সেদ্ধ হয় ভালো ভালো করে। আর লাস্টে আমি নুন দিয়েছি, কারণ শাকটা তো মজে যায়, তাই আমি লাস্টে নুন দিয়ে এখন আবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে অল্প সময়ের জন্য ঢেকে দেবো, যাতে ডালগুলো আর আলুগুলো ভালো করে সিদ্ধ হয়। আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এখানে নামিয়ে নিয়েছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন।